প্রত্যেকটা ওয়াইফকে বলবো যে আপনি আপনার স্বামীকে ভালো গুণ দিয়ে জাস্টিফাই করবেন যে আমার স্বামীর এই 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 গুণগুলো ভালো। আপনার স্বামী একটু রুড, একটু বদমেজাজি, কিন্তু আবার দায়িত্বশীল, কাজ করে, ফ্যামিলির জন্য যুদ্ধ করতে রাজি আছে, কিন্তু পুরুষ মানুষ তো রাগ একটু বেশি হয়, রাগ উঠলে কথাবার্তা উল্টাপাল্টা হয়েই যায়। সারাদিন বাইরে কাজ করে এসে মা যদি একটা উল্টা কথা বলে, আপনি যত বড় আলেম হন, যত বড় মুহাদ্দিস হন, আর যতই জ্ঞান থাকুক না কেন, কাজ করে যখন you are very very tired, exhausted, at the same time মা আপনাকে একটা বাজে কথা বললো, একটা উল্টাপাল্টা বললো, যাই হোক বাজে কথা বলতে উল্টাপাল্টা বললো, দেখবেন যে মেজাজটা এমনিতে খিটমিটে হয়ে আছে, মানে আগুন জ্বলতেছে, ওর মধ্যে কেরাসিন ঢালছে। It's just like that. তো এইসব পুরুষের মেজাজটা হট হবেই, কিন্তু আপনার পুরুষটা দায়িত্বশীল, ফ্যামিলির জন্য সে স্যাক্রিফাইস করতে রাজি আছে, সে একজন নিবেদিত প্রাণ পুরুষ, বাস সব ভুলে যাবে।